চামড়ার ব্লেজারও তৈরি করা যায়। এটা হচ্ছে ব্লেজার।
এবং
এই আরেকটা দেখেন শেড কালার, সবগুলো যায় ইটালিতে।
ওয়াও, এই ডিজাইনটা খুবই সুন্দর। ওয়াও, এটা তো খুবই সুন্দর কালেকশন তো বাইকারদের জন্য খুবই চয়েস।
হ্যাঁ, এটা আপনি চাইলে লুজ করতে পারবেন, টাইট করতে পারবেন। যেমন এই দেখেন এভাবে লুজ, এটা হলো লুজ কালেকশন। ভিতরে কাজগুলো দেখেন
এবং এটা বলেছেন।
এখানে।
আজকে আমরা Shop Review করতে চলে এসেছি হাজারীবাগ ট্যানারি মোড়ে অবস্থিত তো লেদার বিডি ডট কম। এখানে লেদারের প্রচুর প্রোডাক্ট কালেকশন রয়েছে, চলুন দেখে আসি লেদার বিডি ডট কম। আসসালামু আলাইকুম সুজন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই? ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
অনেকদিন পরে আসলেন।
জি, অনেকদিন পরে আপনাদের শোরুম ভিজিট করতে চলে আসলাম। আচ্ছা সুজন ভাই, আপনাদের শোরুমে আসলে কি কি ধরনের প্রোডাক্ট পাওয়া যায়?
আমাদের এখানে আসলে লেদারের সবকিছুই পাওয়া যায়, লেডিস ব্যাগ, তারপরে জুতো হইতে সবকিছু, লেদারের যত প্রোডাক্ট হয় সবকিছু এখানে আসছে।
আচ্ছা,
তো এখানের মধ্যে আপনার চাইলে কাস্টমাইজও করা যায়, যে কোনো ডিজাইন
মানে এবং যে কোনো প্রোডাক্টই কাস্টমাইজ করা যাবে, সেটা জ্যাকেট হোক অথবা জুতা হোক, সব ধরনের প্রোডাক্ট, ব্যাগ হোক,
করা যায়, হোক ব্যাগ হোক, ব্যাকপ্যাক, সবকিছুই।
আচ্ছা কাস্টমাইজ করে নিতে পারবেন।
হ্যাঁ, গিফট আইটেম করলেও লেদারের প্রোডাক্ট সেটাও করা সম্ভব।
ওকে, ওয়াও, বাইকাররা আসলে ইউজ করে থাকেন।
হ্যাঁ, বাইক মডেলের, হ্যাঁ বাইকাররা ইউজ করে। কালারটা দেখা যাচ্ছে পুরা, আপনি ভিতরের থেকে দেখতে পারবেন।
কালারটা ভাই অসাধারণ, অসাধারণ কালার।
এবং কি কাজ কি কি দেখেন, এই কাজগুলো হচ্ছে এখানে সেলাই করা, ডায়মন্ড সেলাই করা, এই যে ডায়মন্ড সেলাই করা।
দেখি কাজগুলো।
হ্যাঁ, উপরে আপনি চাইলে এটা রাখতে পারবেন, এটা খুলে আবার এটা ওইখানে নিয়ে মডেলও রাখতে পারবেন।
আসলে আপনারা ভিউয়ার্স, আপনারা যদি চান আপনাদের জ্যাকেটটাকে কাস্টমাইজ করতে চান, তাহলে সুজন ভাই ইজিলি কাস্টমাইজ করে দিতে পারবে।
মডেলিং এর ক্ষেত্রে যে কোনো জিনিস করতে হ্যাঁ, এই যে পিছনের কাজটা ডায়মন্ড এবং কি পাট সেলাইগুলা।
ও দারুণ। আপনাদের আসলে ফিনিশিং যেগুলো দেখতে পাচ্ছি খুবই ক্লিয়ার ফিনিশিং আপনাদের।
এটার মধ্যে আরো আছে, জ্যাকেটের মধ্যে আরো অনেকগুলো আছে। ব্লেজার চাইলে ব্লেজারও তৈরি করা যাবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, চামড়া চামড়ার ব্লেজারও তৈরি করা যায়। এটা হচ্ছে ব্লেজার।
ব্লেজার কালেকশনটা অসাধারণ ভাই।
আপনি যে কোনো পার্টিতে শীতের মৌসুমে ব্লেজার পরে আপনি যেতে পারবেন, কোনো অসুবিধা নেই।
এবং এই লেদারগুলোর সুবিধা হচ্ছে ঠান্ডার ক্ষেত্রে আসলে খুব প্রোটেক্টিভ।
আসলে আমি তারপরে আরেকটা কালেকশন, কালেকশন তো অভাব নাই আপনাকে দেখে, এগুলো এগুলো আমাদের সবগুলো যায় ইটালিতে।
ওয়াও, এটা তো খুবই সুন্দর কালেকশনটা, বাইকারদের জন্য খুবই চয়েস।
হ্যাঁ, এটা আপনি চাইলে লুজ করতে পারবেন, টাইট করতে পারবেন। যেমন এ দেখেন এভাবে লুজ, এটা হলো লুজ কালেকশন। ভিতরে কাজগুলো দেখেন,
এবং এটার কটন ফোম দেয়া একদম খুবই গরম, খুবই গরম হবে।
এটাকে বলা হয় ফোম দেওয়া আর কি। হুম, মানে গরম। হুম, এটাকে আপনি ডবলও করতে পারবেন, টাইট করতে পারবেন, ছাড়তেও পারবেন। এটা হচ্ছে বাইকের মডেল। হ্যাঁ, আর বিদেশিরা বলে মাইকেল।
মাইকেল, আচ্ছা আচ্ছা।
হুম, ওরা বলে মাইকেল, আমরা বলি বাইকার। তারপর এ আরেকটা দেখেন শেড কালার।
ওয়াও, এই ডিজাইনটা খুবই সুন্দর।
এটা আমি একটু পরে, কারণ এটা আমরা সইতে পারতাছি না, এটা আমি একটু পরে দেখাই।
সেটাই, আপনি একটু পরেই দেখেন, পরে দেখান আমাদেরকে।
এটা আপনার ভিতরে কাপড়টা দেখছেন,
ওয়াও, এটা কি কাপড় ইউজ করা হয়েছে?
এটা আমরা ইংল্যান্ডি কাপড়টা ব্যবহার করা হয় আর কি।
আচ্ছা আচ্ছা।
চাইছিলাম না পড়তে, তারপর একটু পড়তেছি।
আসলে এটা ফিটিংটা আসলে আপনারা বুঝতে পারবেন কতটুকু বডিতে পরার পর কতটা সুন্দর লাগবে আপনাকে।
এই যে দেখছেন এখানে, এখানে জিপার গুলো এ খুলতে পারবেন। হ্যাঁ, যখন আপনি পরবেন তখন জিপার গুলো দিয়ে আবার লুজ কালেকশন করতে পারবেন, আবার টাইট করতে পারবেন।
জিপারগুলো হ্যাঁ লুজ করা লুজ করা যায়। আচ্ছা আচ্ছা। এবং বডি ফিটিংটা কিন্তু ভাই অসাধারণ, অসাধারণ বডি ফিটিং হয়েছে। এবং আমরা পিছনের ডিজাইনটা দেখতে পাচ্ছি খুবই ক্লিয়ার, শার্প ডিজাইন করা, আর ফিনিশিংগুলি খুবই ক্লিয়ারলি করা।
এখানে দেখেন পকেট গুলো দেখেন, এখানে পকেট গুলো দেখেন।
এবং আমরা দেখতে পাচ্ছি জিপারগুলো কিন্তু খুবই হাই কোয়ালিটি, খুবই খুবই হাই কোয়ালিটির জিপার জিপারগুলো।
হুম, হ্যাঁ, ওয়াইকেল জিপার।
আচ্ছা ভাই, আপনাদের এই জ্যাকেটগুলোর ওয়ারেন্টি কত দিনের জন্য দিচ্ছেন?
আমাদের গ্যারান্টি হচ্ছে সাত বছর।
সাত বছর।
হ্যাঁ, চামড়ার গ্যারান্টি হচ্ছে দশ বছর।
আচ্ছা আচ্ছা,
সাত বছর হচ্ছে আমাদের যদি কোনো জিপার কোনো কারণবশত নষ্ট হয় সেটা আমরা রিপেয়ারিং করি, আমাদের নিজস্ব ফ্যাক্টরি,
অর্থাৎ আপনার কোনো ধরনের প্রবলেম হয় যদি জ্যাকেটে, কোনো ধরনের যে কোনো ধরনের প্রবলেম হোক, আপনি সরাসরি শোরুমে নিয়ে আসবেন এবং ওনাদের নিজস্ব ফ্যাক্টরি আছে, ফ্যাক্টরিতে রিপেয়ার করে দেওয়া হবে।
কোনো ধরনের প্রবলেম। হ্যাঁ, আর আর্টিফিশিয়ালের মতো যদি দশ বছরের ভিতরে গুঁড়ো হয়ে পড়ে যায়, হ্যাঁ, সেই ক্ষেত্রে নতুন জ্যাকেট পাওয়া হবে দশ বছরে।
দশ বছরে
দশ বছরে যদি গুঁড়ো হয়ে পড়ে যায় তাহলে নতুন জ্যাকেট দেওয়া হবে। কারণ এগুলো
মানে কোনো ধরনের যদি প্রবলেম হয়, আর্টিফিশিয়াল জ্যাকেটে যে প্রবলেমগুলো হয়, এরকম যদি কোনো প্রবলেম দেখা দেয় তাহলে আপনাকে নতুন রিপ্লেস করে দেওয়া হবে দশ বছরের মধ্যে। সুজন ভাই, আপনাদের শোরুমে যদি কেউ ফিজিক্যালি আসতে চায় তাহলে কিভাবে আসতে পারবে?
একদম সহজ। আসলে এখানে আসার মতো আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন একদম সহজ। প্রথমে আপনি যদি আসেন যেদিক থেকে ঘুরে সিটি কলেজ, যদি বাইরে থেকে আসেন সিটি কলেজ নামতে হয়, নয়তোবা জিগাতলা বাস স্ট্যান্ড।
আচ্ছা
জিগাতলা যদি বাস স্ট্যান্ড আসে, এখান থেকে অটো বা রিক্সা যে কোনো জিনিস বলবেন ট্যানারি মোড় তিন মাজার।
আচ্ছা আচ্ছা।
ট্যানারি মোড় তিন মাজার আসার পরে এইখানে দেখবে এলআইবি বড় যে ইয়েটা, ওইটার সামনে আমাদের শোরুমটা। আর আসলে তো আমাদের সাইনবোর্ড, লেদার বিডি সবকিছুই লেখা আসছে। কিংবা এই মার্কেটে এসে যদি কাউকে বলা হয় লেদার বিডি শোরুমটা, সবাই দেখা দেবে।
আচ্ছা, আমাদের ভিউয়ার্সরা যদি আপনার ফিজিক্যালি শোরুমে কোনো প্রোডাক্ট পারচেজ করে, সেক্ষেত্রে আপনি কি ধরনের ডিসকাউন্ট অফার করছেন?
হ্যাঁ, অবশ্যই ডিসকাউন্ট করবো ভাই। আপনার লাইভে থেকে যদি কেউ আসে কিংবা পরিচয় দেখে, তাহলে অবশ্যই যেটা যেভাবে পারি সেক্ষেত্রে আমি ইনশাল্লাহ তিরিশ পার্সেন্ট করে ছাড় দিব।
Wow, thirty percent thirty percent discount.
জি।
Viewers, আপনারা অবশ্যই শুনেছেন, থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে আপনি সকল ধরনের প্রোডাক্টই পাচ্ছেন। ওকে, thank you ভাই। আজকে Shop Review যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন। আমাদের ভিডিও সম্পর্কে যদি কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আমাদের পুরো ভিডিওতে সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।